দু হাজার চব্বিশে এসে এতটা বাড়াবাড়ি আমরা প্রথমবার রেডমির পক্ষ থেকে দেখলাম, শাওমির পক্ষ থেকে দেখলাম। মন ভেঙেছে, দুঃখ হয়েছে। তবু যারা মনে করছেন Redmi Note thirteen Pro Plus নেবেন, নেওয়ার আগে এই ভিডিওটা একবার দেখুন। একদম সৎভাবে সৎ মতামত আপনাদের সঙ্গে শেয়ার করব। লাভ আমার কিছু না, তবে লাভ আপনাদের। ঠকবেন না এবং অন্যদের ঠকতে দেবেন না। চলুন শুরু করি রেডমি নোট থার্টিন প্রো প্লাসকে দিয়ে। অবশেষে Redmi Note thirteen Pro series launch হয়েছে। Redmi Note thirteen Pro Plus এই সিরিজটা তিনটে ভ্যারিয়েন্টে এসছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি। এবং তার প্রাইসগুলো কিছুটা এরকম, যেটা বেস ভ্যারিয়েন্ট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রায় বত্রিশ হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রায় চৌত্রিশ হাজার, আর বারো জিবি পাঁচশো বারো জিবি প্রায় ছত্রিশ হাজার। এইগুলো উইদাউট কার্ডস। আমার মনে হয় আজকের ডেটে প্রত্যেকের কাছে কার্ডস থাকে না, তো কার্ড না থাকলে এই প্রাইসেই নিতে হবে আপনাকে। আর কার্ড থাকলে প্রত্যেকটির ওপরই দু হাজার টাকা ডিসকাউন্ট। তাও যদি বেস ভেরিয়েন্ট নিয়ে চলি তাহলে বলবো সেটাও তিরিশ হাজার টাকার কাছাকাছি আপনাকে কিনতে হবে। রেডমি নোট থার্টিন প্রো প্লাসে অনেক ইমপ্রুভমেন্টস দেখেছি, অনেক প্রস রয়েছে, অনেক ভালো ফিচার্সও রয়েছে, তবে কনসও রয়েছে অনেক কিছুই। এই স্মার্টফোনটির ডিজাইন আর বিল্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ, কারণ এখানে ভেগান লেদার দেওয়া হয়েছে, তিনটে ক্যামেরা দেওয়া হয়েছে, রেডমির লোগো রয়েছে, আইপি সিক্সটি এইট রেটিং রয়েছে, তবে পলিকার্বনেটের ফ্রেম। মনটা ভেঙেছে পাগলা ব্র্যান্ড এখানেই। ইউএসবি টাইপ সি পোর্ট রয়েছে, ডুয়াল স্পিকার রয়েছে, সঙ্গে ডলবি সারাউন্ড সাউন্ডও রয়েছে, three point five M M jack নেই। ডিসপ্লেতে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চেসের একটা পাঞ্চহোল ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট রয়েছে, one point five K resolution রয়েছে, কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসও রয়েছে, এইচডিআর এর সাপোর্টও রয়েছে, ডলবি ভিশনও রয়েছে, তেরোশো নিটসের পিক ব্রাইটনেসও রয়েছে। হ্যাঁ, ডিসপ্লে অবভিয়াসলি ভালো এন্টারটেনমেন্টের জন্য। In display fingerprint scanner for the first time আমরা রেডমির পক্ষ থেকে পেয়েছি। এই স্মার্টফোনটা ভ্যারিয়েন্টগুলো তো আপনাদের বললাম, তবে কোনো মাইক্রো এসডি কার্ডের স্লটও নেই, আবার হাইব্রিড সিম স্লট হিসাবেও আসেনি। স্মার্টফোনটিতে আমরা U F S three point one storage type পেয়েছি এবং একই সাথে এখানে আমরা L P D D R five RAM type ওপর পেয়েছি। তো ওভারঅল ডেটা স্পিড বা এগুলো সব ঠিকই আছে। হ্যাঁ, এই এতটুকুন পর্যন্ত স্মার্টফোনটার সব ভালো। এবার যদি পারফরমেন্সে যাই তাহলে এই স্মার্টফোনটাই MediaTek Dimensity seven two zero zero ultra দেওয়া হয়েছে, যেটা ফোর এন এম টেকনোলজির একটি প্রসেসর। আলট্রাতে যাবেন না বন্ধু, ওগুলো ব্র্যান্ডের গিমিক, প্রসেসর ব্র্যান্ডেরও গিমিক। হ্যাঁ, একটু হালকা ফুলকা এদিক ওদিক হয়, তবে পারফরমেন্স বা গেমার্সদের জন্য একদম এটা যে বেস্ট সেরকম কথা বলার সাধ্যই আমার নেই আপনাদের সামনে। এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা কোথাও মনে হয় সততার পরিচয় পাওয়া যাচ্ছে তাহলে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে বন্ধু, আমাকে একটি কমেন্টস করে জানাবেন আপনার মনের ভাব।
চলুন এবার আমরা যদি বলে দিই ক্যামেরা সম্পর্কে, তাহলে এই স্মার্টফোনটিতে ট্রিপল ক্যামেরা রয়েছে দুশো মেগাপিক্সেল, যেখানে স্যামসাং এর আইএসও সেলকে ইউজ করা হয়েছে। সঙ্গে ওই আট মেগাপিক্সেলের রদ্দি মার্কা আলট্রা ওয়াইড, সঙ্গে দুই মেগাপিক্সেলের রদ্দি মার্কা পেরিস্কোপ, পেরিস্কোপ কোনোদিন দিয়েছে না, ম্যাক্রো লেন্স রয়েছে। সামনে ষোলো মেগাপিক্সেলের selfie, but four K video recording সামনের ক্যামেরা দিয়ে করতে পারবো না, আর পেছনের ক্যামেরা দিয়ে ফোর কে থার্টি এফপিএস এ আমরা ভিডিও রেকর্ড করতে পারবো। এই স্মার্টফোনটিতে আমরা পাঁচ হাজার এমএইচের ব্যাটারি পেয়েছি, ওয়ান টোয়েন্টি ওয়াটের ফাস্ট চার্জিং পেয়েছি, উনিশ মিনিটে যেটা ফুল চার্জ করবে, তাও সব এনভায়রনমেন্টের ওপর নির্ভর করে। আর সঙ্গে এই স্মার্টফোনটাই আমরা যে আয়ার ব্লাস্টার সেটাও পেয়েছি, ইন্ডিয়ান ভ্যারিয়েন্টে এনএফসিও দেওয়া হয়েছে। তো ওভারঅল এত কিছু আমাদের রেডমি এই স্মার্টফোনটাই দিয়েছে, সঙ্গে মিউআই ফোরটিন, অ্যান্ড্রয়েড থার্টিন, যদিও বলেছে তিন বছরের আপডেট দেবে আর চার বছরের সিকিউরিটি প্যাচ আপডেট দেবে। বন্ধু বলবো এবার don't buy, কিনবেন না এই স্মার্টফোনটি, কিনবেন না, কারণ প্রস তো অনেক রয়েছে, ডিসপ্লে ভালো, একই সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাচ্ছি, ভেগান লেদার ফিনিশিং পাচ্ছি, আইপি সিক্সটি এইটের রেটিং পাচ্ছি, আবার দুশো মেগাপিক্সেলের ক্যামেরাও পাচ্ছি। সঙ্গে এই স্মার্টফোনটিতে আমরা আরো ভালো ভালো ফিচার্সও পেয়েছি, প্রসেসরও ঠিকঠাক, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, কিন্তু কবি কেটেছে প্রথম বার ওভার প্রাইসড। রেডমির phone over price note series এত দাম আমরা কোনোদিন ভাবতে পারিনি। আমরা প্রত্যেকে মনে করেছিলাম অফার লাগিয়ে সাতাশ হাজারে আঠাশ হাজারে যদি এই স্মার্টফোনটা পেতাম তাহলে বেস্ট আমাদের কাছে মনে হতো। এবং এই স্মার্টফোনটার যদি কম্পিটিশন দেখি, upcoming Realme twelve pro plus অবশ্যই দাম কমাবে, অবশ্যই আইকিউ নিও সেভেন প্রো এর থেকে ভালো ফোন, পোকোর ফোনগুলো যেগুলো আসছে ওগুলো যদি নিতে চান ঠিকঠাক প্রাইসে আসবে। আবার একইভাবে আইকিউ ছাড়া Moto H forty, H forty Neo এই স্মার্টফোনগুলো কিন্তু আমার মনে হয় বেস্ট। আমরা এবার কথা বলে নিই আরেকটা সম্পর্কে, সেটা হলো এই স্মার্টফোনে কোনো মাইক্রো এসডি কার্ড স্লট আমরা ইউজ করতে পারবো না। এটা অনেকের ক্ষেত্রেই কনস মনে হতে পারে, না অ্যাটলিস্ট ওই হাইব্রিড সিম স্লটের সঙ্গে আসতে পারতো, আপনি কি বলেন? সেকেন্ড যেটা বলবো সেটা হলো এই স্মার্টফোনে কোনো থ্রি পয়েন্ট ফাইভ এমএম জ্যাকই নেই। হ্যাঁ, আজকে ওয়্যারলেসের যুগ, আমরা প্রত্যেকেই ব্লুটুথের টিডাব্লিউএস ইউজ করি, তবে অনেকেও তো এরকম আছে যারা গেমার্স, গেম খেলতে খেলতে তারা three point five mm jack ব্যবহার করে, কারণ ওয়্যারলেস যখন টিডাব্লিউএস ইউজ করা হয় তখন একটা হালকা যে লেটেন্সি সেটা টাচের মাধ্যমে আমরা দেখতে পাই। তো এইখানটাই বড় ব্যাপার। কর্নিং গরিলা গ্লাসের ভিক্টাস তো রয়েছে, এটাও ঠিক, তার জন্য এত দাম বোধহয় নেওয়াটা ঠিক না। আমরা তৃতীয় কথা বলবো, এই স্মার্টফোনটাই কিন্তু আরেকটা জিনিস আপডেট নিয়ে, মিউআই ফোরটিন কেন হাইপার ওএস দেওয়া হলো না? আবার এই প্রসেসর যে হাইপার ওএস আসবে সেটাকে কি হ্যান্ডেল করতে পারবে, এটাও বড় প্রশ্ন।
ঘুরিয়ে ফিরিয়ে
আপনি কিরকম আপডেট পাচ্ছেন? অ্যান্ড্রয়েড থার্টিন আর তিন বছরের, তাহলে ফোরটিন, ফিফটিন, সিক্সটিন। আর যদি এটা অ্যান্ড্রয়েড ফোরটিন দিয়ে আসতো তাহলে আপ টু অ্যান্ড্রয়েড সেভেন্টিন পেতাম। তাহলে এখানেও আমাদের একটা কিন্তু সমস্যা থেকেই যাচ্ছে।
নেক্সট।
নেক্সট হলো এর ক্যামেরা। আমরা দুশো মেগাপিক্সেলের ক্যামেরা তো পাচ্ছি, বাট ম্যাক্রো লেন্স এখনো দেওয়া হয়েছে দুই মেগাপিক্সেলের। আমার মনে হয় ওইটা বাদ দিয়ে বারো মেগাপিক্সেলের যদি একটা আলট্রা ওয়াইড দেওয়া হতো ওটা আরো বেটার হতো। আপনি কি বলেন? আবার four K video recording front camera দিয়ে করতে পারবো না ষোলো মেগাপিক্সেলের। এখানেও আমার একটা কনস মনে হয়েছে এত দামি একটা স্মার্টফোনে। নেক্সট এখানে পলিকার্বনেটের ফ্রেম দেওয়া হয়েছে, কোনো মেটাল ফ্রেম নেই। তবে এর থেকে কম দামে আমরা মেটাল ফ্রেম অনেক ব্র্যান্ডের কাছেই পেয়েছি। তো ওভারঅল যেন একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। আর দ্বিতীয়ত এতে ব্লোটওয়্যার এখনো রয়েছে, অ্যাডস এখনো আপনি পাবেন। এবার আপনি ভাবুন যে আপনি স্মার্টফোনটা কিনবেন কি কিনবেন না। যদি অ্যাজ এ কাস্টমার আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো আমি নিব না রেডমির এই স্মার্টফোন, অনেকটা দাম বেশি। কেন আইকিউ এরও অনেক স্মার্টফোন আসছে, আমরা ওয়েট করব। তবে যদি এটা সাতাশ থেকে আঠাশ হাজারে বাই লঞ্চ করতো তাহলে আমার মনে হয় সব থেকে বেটার হতো। এবার ডিসিশন আপনার, চিন্তা ভাবনা আপনার, কতদূর আপনি পা ফেলবেন ফেলবেন না। আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে। চলুন বিদায়।